আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালের বেলায় আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ সকালবেলা দেখলাম পরিবেশটা অনেক সুন্দর, সেজন্য আপনাদের জন্য ওই ভিডিওটা ধারণ করা। তো আকাশের অবস্থাটা বেশি একটা ভালো না, কখন জানি বৃষ্টি চলে আসে। এই হচ্ছে আকাশের পরিবেশ আমাদের, প্রচুর অন্ধকার মেঘ হয়ে আছে, মনে হয় কখন জানি ঝপঝপ করে বৃষ্টি চলে আসবে, তাই না? প্রচুর অন্ধকার হয়ে আছে চারপাশটা। তো আমি যখন এই গাছগুলো দেখাচ্ছিলাম, এর মধ্যে এটা হচ্ছে আমার আম্মুর আর কি গাছটা লাগিয়েছিল সেই গাছটা। তো বাতাস উঠছিল, তার জন্য সবাই সবার হাঁস ঘরে নিয়ে যাচ্ছিল যে কখন বৃষ্টি চলে আসে, আবহাওয়াটা ভালো না। এর মধ্যে আমার ভাইয়ের ছেলে আমাকে ডাকছিল, তো চলে আসলাম ওর কাছে। দেখেন মিষ্টি বাবুটা, তার মধ্যে দেখি ঝপঝপ করে বৃষ্টি চলে এসে পড়েছে। এই দেখেন আমাদের বৃষ্টির মুহূর্তটা কীরকম, খুবই সুন্দর লাগতেছিল আমাদের এই সুন্দর মুহূর্তটা, অসাধারণ। প্রচুর বৃষ্টি নেমেছিল, প্রচুর প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বৃষ্টি উপভোগ করাটা আসলে অনেক মজার, তবে সবার জন্য না। তো এটা হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ। তার ভিতরে হচ্ছে কি বৃষ্টি, এর মধ্যে ভাবলাম আমরা একটু খিচুড়ি রান্না করি। তো এই হচ্ছে আমাদের খিচুড়ি, আমরা রান্না করে খেয়ে ফেলেছি। এর মধ্যে আমরা দুপুরের রান্না চড়াই দিছি। এই হচ্ছে আজকে জুম্মার দিন, তো আমরা একটু বিরিয়ানি রান্না করব। আগে মশলাগুলো কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে তার ভিতর থেকে মাংসগুলো তুলে নিয়েছি। নেওয়ার পরে চালগুলো দিয়ে দিলাম, কারণ মাংসগুলো একসাথে দিয়ে দিলে মাংস আর খুঁজে পাওয়া যায় না, সব একদম নিমিষ হয়ে যায়। তো এই জন্য আমরা মাংসগুলো আগে উঠিয়ে রেখেছি, এখন চালগুলো দিয়ে দিলাম। এটা এখন ভালো করে মিক্স করে নেব, চালগুলো ভালো করে মিক্স করে নিব যেন মশলাগুলো একেবারে চালের সাথে মিক্স হয়ে যায়। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছে আমাদের এই চালগুলো। তো এই হচ্ছে আমাদের মাংসগুলো, তুলে নেওয়া মাংসগুলো, আলুগুলো রেখে দিয়েছি।
এই হচ্ছে আমাদের বিরিয়ানি পুরো কমপ্লিট। এখন চলে যাচ্ছি পুষ্কুনিতে, কারণ আজকে আমাদের ইয়াতে পানি নেই, সাপ্লাইয়ের পানি আমরা যেটা ব্যবহার করি সেই পানিটা আসছিল না। আজকে সারাদিন কারেন্ট নেই, আসছে আর কারেন্ট চলে যাচ্ছে, এই জন্য তো পুষ্কুনিতে চলে যাচ্ছিলাম থালা বাসনগুলো ধোয়ার জন্য। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো এখন ধুতে নিয়েছিলাম, এর মধ্যে দেখি যে অনেকে চলে আসছে গোসল করার জন্য। তো যখন মানুষ চলে আসছে এই জন্য আমরা আরেকটা পুষ্করিণীতে চলে গেছিলাম। কিন্তু এই পুষ্করিণীতে আমরা বেশিরভাগ আসি না, কারণ পুষ্করিণীটা বেশি একটা ভালো না, এটার ভিতরে একটা সমস্যা আছে, এই জন্য আমরা কেউ আসি না। তো এই পর্যন্ত আমাদের ভিডিও, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।